শোনো, আলো কথা কইয়া নই, আমি তোমার বিয়া করলাম না, আমার বড় বোন পোলা নয় না, তাইতে কল তোমার আমি বিয়া করছি পোলানের নিকা, না করলে আমার বিয়া করার আর ঠেকা চান না।
এইটা দিয়ে দুনিয়ার ভাদাইমা বিয়ে হইলো আজকা, এখন তুই সংসারই করলাম না, কই পোলাপান দেওয়ান লাগবো, একটা করে তো বুঝ দেওয়ানি লাগবো। আরে তোমার চিন্তা করার লাগবো না, বাইতে যাই আমি তোমার পোলাপান দিমু।
তাই নাকি?
হ হ হ,
বাড়তে যাও এই পোলা নেবো, বাড়তে যাই না দদনে দদনে বিয়া ধরবা। যাও, যাইয়া নিয়ে বেলা থাকতি পোলাহান দিবে। হ্যাঁ, ওরা আমার শুনবো, আমার কত কত। আও বলবো বলবো
কি হয়েছে?
বাইলাও,
কি হয়েছে? এটা আবার কেরা?
তুমি তো তোমার তো কত বছর ধরে বিয়া করছি, একটা পোলাপান দিবার পারলাম না, বলে এটা বিয়া করে আনলাম।
কি তুমি আমার ছেলে বিয়া করছো? আমি তো বাবা খাম না, আমি যামগা।
5 বছর ধরে বিয়া করছি, একটা বাচ্চা দিবার পারলাম না।
কে তাই তোমার বিয়া করে লাগবো তাই না?
5 বছর ধরে তোলে বিয়া করছি, তুই আমার কোনদিন মারলি না, আজকে তুই স্বামীর গত রাত তুল
ভালো করছি। এই সতীন, এই সতীন, জামাই দেখলেই বিয়া করবার মন ধরে তাই না?
ওর নাম হতিন না, এটা হলে পোলাহান দেউ না মিশি
এই তুমি কি করো? ও হতিন না এলো, ওর নাম হতিন না এলো, তাহলে আমার হতিন।
আইলো, এটা কিবা ফাল ফাল করে দে, একটা কিল দিয়ে আমার জাগ উঠাই দাচ্ছে।
আরে ভালো করি। কি সতীন, 5 বছর ধরে আমি চাইছি আমার জামাই আমি একদিন একটা কিল দিলি, তুই আমার জামাই কয়টা কিল দিলি?
এই
আজকে তোর একদিন কি আমার একদিন, তোর পাশে ফেলে দিবি।
দেখ দেখাই দে, এই দে তুই গেলে চলে কোন দেব, দোদনে কোন গুতাই নুমা কই দিতাম।
আরে আরে কইতেছি। আরে সরো, আজকে দিয়া লই, আজকে একদিন কি আমার একদিন।
তুই মাগি এই এই দিমু, তোরও শেষ করে দিমু, তোরও শেষ করে দিমু মনে করছি।
ছাড় দাও, ছাড় দাও কইতেছি। আজকে তো আমি জীবনে তোর শেষ করে দিবি। আরে সরো, সরো তুমি, তুমি কইতেছি আমার সাথে তোমার ওই পড়বে শীতে আজকে শেষ করে দিব আমি।
তুই তুই মনে করছা, তুই মনে করছা একটা পোলাহান দিয়ে হারলি না এতদিন, আবার হাজরামি মারা আছে।
সরো। কি করে?
দেখাই দে, ওই লুঙ্গি মুলা না দিল কেন পিন্দাইয়া
আমি তোদের ফাজলামি করি।
আমি দিছি।
তুমি দিছাও, ওরা আমার খুশখুশি রে। ওই দেখছা দেখছা, তুই তো 5 বছর ধরে বিয়া করছিস, তোরে তুই কিন্তু আমার একটা ফরমাল শুনতা। আর দেখ তখন ওই নারী করতে করতে ন্যাং দিয়ে গেছিলাম, লুঙ্গি পিন্দাই দিতে।
তোমার হাজার কোনো নাম নাই, তোমার হাজার কোনো নাম নাই।
এই যে এই যে এই যে তলে গলে আরে তলে গলে নাতিটা তোর কাসন দবাই করে হাল দেবো।
আমি 5 বছর ধরে করছি, হেডার নাম নাই।
আরো একদিন করেছে হেরারই নাম হইছে।
ওই তুই আবার গেট মারলি।
ভালো করছি, তোমার না মারলে তুমি যাতো না।
তোরে তোরে বল নাতি দেখে কোপ দিয়ে কাইডা হেল দিম আবার।
কায়দা দেখো না কে?
কি বাকে তারা করে গলে যা গলে যা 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 গলে যা।
আমি যাব না।
এই যে আমি মনে কর বাজারে গেলাম, বাজারে কোন নাই এই যে এই যে তোকে দুজনের পোলাহান হয়েছে নয় হালে গাছ মুয়েসকে হবারে তোকে দুধ আটেই কাম লড়াই করো যা বউ আই নাই হারাই নাই ঘরে নাই কোন ঘরে গেছে কা আয় দেখি ঘরে ঘরে বাইরা বাইরা তোর স্বামীর মা তোর সাউস কথা
আর যাও যাও। কি আজকে তোমার গা মারবো চোখের মধ্যে।
ওলে বাবা রে ছালি দেহিতে গেল ভাই করতে দে ওলে মা রে ওলে বাবা
এই খারাপ, এই খারাপ কইতাছি, খারাপ হইলা।
ওলে বাবা খালি মেলি বাবা ছালি তোর গায়ে হাত রে ওলে বাবা রে বউ আর নালাই কোন না রে কান ধরে তোমা করতি আমার লুঙ্গিটা রাস্তায় খোয়া লইতেছে। বউ ছোট বউ বলো বউ লুঙ্গিটা দিয়ে যায় রে আমার ছোট ভাই এসেছে আমি এখন কমে যাই রে।
এই এই খারাপ হইলা, তোর বিয়া করে পাইলাম না আজকে, পাইলে আর কাজটা হারাইতাম, আজকে ফল করে হারাইতাম। হ্যাঁ ও আজকে
বুঝা পানি খায় না।
ও
হাই রে কেমনি করে ঘামছে।
তো দেই ভালোই আমার নাগে যাবে মিলা জিলা থাকতো। বয় হুন ছোড়ো, আমি তো এই বাড়িতে আইছি 5 বছর ধরে, আমি ওর একটা পোলাপান দিবার পারি না। এখন তো আর উসলা যদি ওর একটা পোলাপান দিবার পারো।
তাদের নাও বানাইলো মনে পোলাহান থারা নায়ের পাচা খাইলাম তখনও খাইলাম একটা পোলাহান হইল না আমার একটা পোলাহান হইল না। তাদের নাও বানাইলো মনে বেড়াগি। এতে খবর কি আস্তা যাইতি তো খুব হেলে পেতল পেতল করলো তো যাইয়া নই এই পোলাহান দিমু এনা কয় বছর হয়ে গেল পোলাহানের নামই দেখালাম না।
আমার কি দোষ? তোমার নিজেরই পোলাপানের গ্রুপ না, তুমি আমারে কও।
কি তুই আমাদের আমার গুরু নাই পোলাহানের কস তোরে হালে ফিরে দে বাড়ি মাথা চাগাই হেল দিমু হাবারে।
তোমার একটা কথা কই, তুমি তুমি মাথা ঠান্ডা করো, তুমি মাথা ঠান্ডা করো।
তোর না মন ধরে না এখন। আল্লাহ মাথা ঠান্ডা করবো। মাসে কত দোকানে পোলান নিয়ে যায়, খেতুত করে আইগা দেয়, গুফালা নিজে তো গুফালা হারি না। কত মাঝে দিয়ে পোলানে হিট ফালাই আবার পোষে রে, তাও পুষ্পার পারতাইছি না।
থাকবে, তোমার এই পোষার সুযোগ করে দিতেছে আমরা, তুমি আর কয়টা দিন সবুর করো।
সবুর তো কোনো এখন তো মরে যাব, কত পোলান দিবে তোমরা? আমি হেলে তেলে বুঝি না, আমি কয় মাসের মধ্যে পোলান চাই করে দিলাম।
আচ্ছা যাও,
আবার গেলি তো মাসে পোলান নিয়ে দোকানে কি দেন কবার নইছিলে
তুমি তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও, দেখবা আমি আর আফাই মিলা তোমার এক মাসের মধ্যেই পোলাপান দিব।
তাই নাকি? ওরে আমার কুসুর কুসুর রে। তাহলে দে তোমরা পোলান দেওয়ার ব্যবস্থা করো তাহলে তাড়াতাড়ি।
আচ্ছা তুমি যাও,
আচ্ছা আমার তাই নিয়ে আমি কয়েকদিন পরে এগুলো বাচ্চা আমি কামে যাবো কখন।
আচ্ছা যাও, আচ্ছা থাকো, যাও।
হ্যাঁ মন থাকবো তো? মাসে বিদেশ যায় কিবা করে থাকে রে, ইন্ডিকেটে দোকান নামছি তাই পড়ানোর মধ্যে ফাঁকুত করে উঠছে। আচ্ছা কামে নাই গেলাম না, বাচ্চাই থাকি
কামে না গেলা তুমি যাও, একটু ঘুরে হোগা।
বেড়ে যাব।
হ্যাঁ যাও।
আচ্ছা বাচ্চা বউ ছাড়া থাকে কিবা করে, আমি তো থাকা না।
আজকের মতো তাও বাঁচলাম। এখন কি করি? হুন ছোড়ু, আগে খাইলাম মাসির কাছে শুনছি আমাকে একটা চিকিৎসার মাজার আছে, সেই মাজারের ফল খাইলে নাহি বাচ্চা পেটে থাকি, পুলাহান নয়। নু যাই আমরা বাবার কাছে খাস দিলে একটা পুলাহান চাই গিয়ে।
হ নও যাই।
বাবার মাজারে না কি যেন একটা ফল আছে, খাইলেই বলে পুলাহান হয়। আয়,
দে বাবা,
এটাই মাজার। দে নিয়ত করে আগরবাতি মোমবাতি ধরাই দে।
দে বাবা।
ডরাস নে যা। বাবা আমাকে সন্তান হয় না দেখে আমরা আইছি।
এই চিকিৎসার মাজারাইয়া কেউ ফেরত যায় নাই, সন্তান হব।
হ আমরা তো ওই বিশ্বাসে আইছি।
চিকিৎসার মাজার আইছিস, তোর মনের আশা পূর্ণ হবে। এই নাও বাবার নিয়ামতের ফল, কেউ খালি হাতে ফিরে যায় না।
দে আমার কাছে দে, আমি বড় না, বাড়িতে যা বাক করে খামুনি। আয় সেলাম করে যা।
আয় ছোট, আমরা ফলটা ঘরে থুইয়া হাত মুখ ধুইয়া পাক পবিত্র হয়ে তারপরে খাই।
কেন ভালো লাগে না আমার কোনো দিলে মন কেন বসে না। পোলা ভালো আইসা দিচ্ছে না কিন্তু কোনে গেলা? হ্যাঁ, আমার কি থুইয়া কি আইনা দিল, আমার নাকি আদর করে কত ফল খেলে। ও বউ রে, বললাম রে, ওলে বউ কলে গেলি রে, আরে সর্বনাশ রে।
কি হলো তোমার? কি হয়েছে? কি হয়েছে তোমার? অবস্থা কে? দেখো কি হয়েছে?
ও ও প্যারের মধ্যে ডিপলা মাথায় চলে।
হায় হায়, ছোট সমস্যা হয়েছে, এটা ফল খেয়ে লাইছে। আল্লাহ, এখন কি হবো? এই তুমি আমার না কে ভাই আরে ভাই পুরা
বাবা
দেহি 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 মাতাজি। কি হইলো? হায় হায়,
ওই বাবা, তেলা মাথায় ছেলে বেতন মধ্যে রে, ওটা কি খাইছি?
ওই তো বুঝো, চিকিৎসার মাথা থেকে আমরা ফল আনছিলাম আমাকে বাচ্চা হলো দেখে, খাইলে পরে আমাকে বাচ্চা হবো। সেই ফল তুমি খাইছো, এখন দেখো তোমারই বাচ্চা হবো।
ওই রহিম ভাই ঘরে গেলি রে,
ওই বাড়ি ওই বাইরে বগরে কে?
ভাই কোস না, ভাই কোস না, আমিও তোর ভাবি হইয়া গেছি রে।
ঠিক আছে
ওরে ভাই রে, আমাদি মানে বুঝলাম না ভাই।
ওই
আরে মানে তার আমি বুঝাই কই, আমাকে পোলা আমরা চিকিৎসার বাবার মাজারে গেছিলাম, সেদিকে একটা ফল দিছে বাবা আমাকে খাবার নিগে, খাইলে বাচ্চা হবো, হেডা আমরা থুয়া দিছি, ও খাইয়া লাইছে।
ও ও বাবা,
হাই হাই কইছে কি রে? ওই ভাই তুই কি করবি?
ওই আমার লেগে পেটি কোডাল বেলাউজা।
তুই বেশ দোষ না রে।
ওই ওলা হান এখন কি বা কই আমার হবো রে, কেমন আছো হিবা জালা, আমি গর্ভবতী ওয়া ওই আমার অবকরা কই যা দাও না, ওই একটা ফুল দাইছে রে।
হায় হায় রে কি ওই এটা তাড়াতাড়ি সিধা করে রাখবো।
সিজার মানে কি?
আরে বুঝবি না রে, কাইটে বাই করে রাখবো।
ওরে বাবা রে,
ওই তোমরা কাইতো না দিনটা মনে হিন্দেই ভাইয়া।
তার জুলুমের থেকে বাঁচই
আরে না, এটা না কাটলে বাইরে না।
যাইরা পোলা প্যানের মধ্যে নাচা আরম্ভ করছে রে।
সত্যি রে।
ওরে মা রে,
আরে বাইরে বানিয়ে নাচতাছে।
তারা কথা কইসা পুরতার সাথে আমার ভাই, আমার একটা ভাই, তাড়াতাড়ি নু
ওই বোকা কার পেটে আই নাচা লইছে। ওরে বাবা রে, মইলাম রে বলতাম।
মরিসা ভাই, মরিসা, তাড়াতাড়ি নু, আর ডাক্তাররা যাবো গা।
আর বিয়া ধরছে, তাড়াতাড়ি নেওয়া যায়। নো
ওই আমার থাক দে, আমার একলা বাম তো যাবার দে। ওরে বাবা রে,
দেখা যাস ভাই, আমি পিছে পিছে থাক। আরে বিপদে বললাম রে
বাবা
ভাই, বারে বারে নামিস,
আহারে ভাই, তোর এই অবস্থা কে?
ভাই কেন না বু, আমারও বু হয়ে গেছি কে, কত নারাই দগলা করছি বু, মাফ করে দিয়ে ফিল্টার করবা যাবার নইছি, মরি না নাই মরি বাঁচি।
আল্লাহ মাফ করবো।
আচ্ছা
দোয়া করেন খালা, বারে বারে যারে ভাই,
আবার ভাই করতে
মেলা দিনকার অভ্যাস। তারা আইয়া বলছি ডাক্তার সাহেব বাসায় আছে নাকি?
বাবি ক বাবি
ওরে বাবা, ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব বাসায় আছেন নাকি?
আরে কি কি
তাড়াতাড়ি হে, 4 ঘন্টা ধরে হাঁটা ধরছি,
4 ঘন্টা ধরে কি হয়েছে কি?
যাই রে, আরে
জরুরি রুগী নিয়ে আইছি।
পেটে
জরুরি রোগী বাসায় কেন?
হসপিটালে গেছিলাম তো, ছোট ছোট ডাক্তাররা কয় স্যার বাসায় গেছে গা, না হেরা বাসায় আইছি,
ও
হ্যাঁ
দেন না রাইত হয়ে গেছে গা।
অপারেশন করে বার করতে হবে তো।
হ অপারেশন করেন না জরুরি,
ও বাসায় আছে, অস্ত্রপাতি বাসায় আছে, চিন্তা নাই।
ও তো এই খবর নিয়ে আইছি স্যার।
এই আচ্ছা আচ্ছা,
ওরে বাবা,
যাই রে, পেটের মধ্যে নাতি মারছে রে।
এক কাম করেন, আমার লোকজন আছে তো,
মনে করি ও উনা নাচ পান রইছে
এই পারে না সাই আমারে দিব গো।
এই ই করবেন না, এই বেশি নড়াচড়া করবেন না, আমি লোক পাঠাইতেছি।
হইলাম।
এই
না না না।
আরে এখানেই ব্যবস্থা আছে, সিট এখানেই আছে।
চেম্বার করে এমনি
আচ্ছা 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 আচ্ছা, আমি আনাইতেছি আনাইতেছি।
কি নাড়া হইতাছে, কি হইতাছে রোগী?
আরে না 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 না, তোমরা ফোন করছো তো? জি স্যার,
এটা স্যার, আপনারা সরেন, দেখছেন।
ওটা তুই এখন না।
বলেছিলে সন্তান দিবে তোমরা মরে,
স্যার, এই রোগী জানি কি ভাই হিজে হিজে মনে হইতাছে।
এটা পরে বোঝা যাবো, এখন আগে অপারেশনের কাজ আগে সারি।
নষ্ট হবো।
এই এই আপনারা এই পুরুষ লোক বেরিয়ে যান তো, বেরিয়ে যান, বেরিয়ে যান, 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 বেরিয়ে যান, ছাড় করতে বেরিয়ে যান, যান, সব বেরিয়ে যান। কি করো মাথা ঠিক করো। এই এই বেশি ইগুর মাথায় খাবার একদম টিভিতে বাইরে হালে দিবি। আমার কোন রুগী বাইরে অভ্যাস আছে না, ডাক্তার হইলো পাড়া বাড়া খাই নাই। এই ইয়া না ইঞ্জেকশনের শুয়ে সব নিয়ে আসো, সব একবারে নিয়ে আসো। এই মেডিসিনটা দাও,
জি স্যার, দিচ্ছি স্যার।
জেনারেল ঢুকা হালকা রাখবা,
ওটা কি?
এটা ইঞ্জেকশন দাও না।
ও বাবা,
বেশি করলে বারে করলে খায় বারে অসুবিধা হবো, রুগী মেরে করলে অভ্যাস আছে।
বাবা বাবা রে, ও
বাবা সামরা
ডাক্তার, ডাক্তার বিড়বিড়া কি?
স্যার পাইছেন পাইছেন, হ্যাঁ পাইছি, ঠিক আছে ঠিক আছে স্যার, টান দেন টান দেন টান দেন।
কলজা বাইরা নয়া ওরে গো, ওরে বাবা, এইটা আমার পোলা, এইটা আমার পেটে আসাল কেরেলে বাদামের পোলা আমার বাদাম মেরেছে আমার জায়গা দি।
Vadaima'r
এটা কেনা?
ওইটাই তো আমার বলা।
ওরে বাবা রে, এ তো বুইটা।
স্যার ভাই করলো মানে দিশা পাইলাম না, তাহলে অপারেশন করলাম এই পুরুষ মানুষ।
তাও বলো আমার মান সম্মান গেল না, কি কোন?